আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বৃষ্টির সকাল, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তার পাশে এই কচুর বন বা বুনো কচু দেখে আর লোভ সামলাতে পারলাম না, ক্যামেরা অন করে ভিডিওটা ধারণ করে নিলাম। তো ছোটোবেলায় এভাবে কচুর পাতায় পানি ফেলে ফেলে অনেক খেলা করেছি, বা গ্রামে যেহেতু বেড়ে ওঠা, তো এরকম কচুর বন অনেক দেখেছি। তো বর্তমানে শহুরে জীবন বা কর্মজীবনের কারণে এইগুলো এখন খুব একটা উপভোগ করা যায় না। তো যেহেতু রাস্তার ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বৃষ্টির মাঝে, তো ভাবলাম একটু ভিডিও ধারণ করে রাখি। দেখুন কত সুন্দর ছোট ছোট কচু। এটা একটি টিলা পাহাড় কুমিল্লার। তো টিলা পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা, তো রাস্তার সাইডে এভাবে অসংখ্য কচু গাছ দেখতে পাচ্ছি। তো এই কচুর শাক মূলত খুবই একটি সুস্বাদু, যারা খেয়ে থাকবেন তারা জানেন। এই সময় বর্ষার সময় রাস্তার ধারে বা কোনো উঁচু জায়গায় এই কচুগুলো খুব হয়ে থাকে। আর যেহেতু টিলা পাহাড়, এখানকার কচু মনে হয় গাল ধরবে না। তো আমি ভেবেছি একদিন এখান থেকে কচু হারভেস্ট করে নিয়ে যাব, নিয়ে রান্না করে খাবো। তো সেটি হয়তো পরবর্তীতে দেখানো সম্ভব হবে। দেখুন কত সুন্দর এবং এত সুন্দর সবুজ এবং টাটকা কচুর শাক, আর এর উপরে বৃষ্টির ছিটা পড়ছে, দেখতে খুবই ভালো লাগছে। আমি অনেকক্ষণ ধরে উপভোগ করলাম, ভালো লাগলো। রাস্তার সাইড দিয়ে বেশ টাটকা এবং এই কচুর শাকগুলো খুবই পরিষ্কার। বাজারে আমরা যেগুলো কিনে খাই বিভিন্ন নালা নর্দমার কচু, আর এটি যেহেতু যেহেতু পাহাড়ি বা পাহাড়ের পাশে এই কচুগুলো উঁচু জায়গা, এখানে কোনো ময়লা বা আবর্জনা নর্দমার সুযোগ নাই। এজন্যই এখানকার কচু হয়তো গাল ধরবে না। আর যেহেতু একদমই ছোট ছোট, তার কারণ হচ্ছে এখান থেকে অনেকেই হয়তো কচু সংগ্রহ করে খেয়ে থাকতে পারেন এই কচুর শাক। দেখুন কত সুন্দর ছোট ছোট এবং রাস্তার সাইডে। ইচ্ছা হচ্ছিল এখনই সংগ্রহ করে নিয়ে যাই, যেহেতু এখন সময় নাই, অফিসে যাব, তো ভিডিও ধারণ করে রাখলাম এবং এখান থেকে মার্ক করে রাখলাম।